নমস্কার। আজকের আলোচনা দস্যু রত্নকর কি মহর্ষি বাল্মিকী? হ্যাঁ বন্ধুরা, মহর্ষি বাল্মিকী প্রথম জীবনে ছিলেন একজন দস্যু। তার প্রথম নাম ছিল রত্নাকর, তাই তাকে রত্নাকর দস্যু বলে ডাকতেন। প্রথম জীবনে তিনি দস্যুবৃত্তি করতেন। দস্যু রত্নাকরের ভয়ে ত্রিভুবন কাঁপত। তার অত্যাচারে মানুষ থেকে জীবজন্তু সবাই কম্পমান। মুনি ঋষিরা কোনোদিন সুস্থভাবে ধ্যানযজ্ঞ করতে পারতেন না। রত্নাকরের কাজই ছিল মানুষকে খুন করে তারপর লুটপাট করে নিয়ে যাওয়া। এমন কোনো দিন দস্যু রত্নাকরের জীবনে নেই যে তিনি খুন করেননি। এক কথায় খুন, রাহাজানি, লুটপাট তার জীবনে লেগেই থাকত। দিন দিন তার পাপের ঘোড়া পূর্ণ হতে লাগলো। মুনি ঋষিরা এক চোখে প্রজাপতি ব্রহ্মার কাছে রাত দিন করজোরে প্রার্থনা করতে লাগলেন এবং বললেন, হে প্রভু, এই দস্যুর হাত থেকে আমাদের বাঁচান। প্রজাপতি ব্রহ্মা নড়েচড়ে বসলেন এবং একদিন নারদ মুনিকে সঙ্গে করে নিয়ে এই ধরাধামে উপস্থিত হলেন। প্রজাপতি ব্রহ্মা এবং নারদ মুনি দুজনেই ব্রাহ্মণের রূপ ধরে জঙ্গলের পথে হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে সামনে দেখতে পেলেন দস্যু রত্নাকর একটি গাছের তলায় দাঁড়িয়ে আছে। দস্যু রত্নাকর ওই দুইজন ব্রাহ্মণকে দেখেই বললেন, এই আপনারা দাঁড়ান, কোথায় যাবেন? এবং দুই ব্রাহ্মণ বলে উঠলেন, আমরা ওই গ্রামে যাবো ভিক্ষাবৃত্তি করতে। ভিক্ষাবৃত্তি করতে যাব বললে তো হবে না, আপনাদের কাছে যা আছে আমায় তাড়াতাড়ি দিয়ে দিন, নইলে আমি কিন্তু আপনাদের খুন করব। প্রজাপতি ব্রহ্মা বলে উঠলেন, মানুষ খুন করা, লুটপাট করা চরম অন্যায় এবং পাপ। রত্নাকর বললেন, পাপ বলে কোনো শব্দ আমার কাছে নেই, পাপ পুণ্যের বিচার আমি করি না। ব্রহ্মদেব তখন বললেন, এই জীবনে তুমি অনেক মানুষ খুন করেছো, অনেক লুটপাট করেছো, তোমার এই পাপের ভাগ কে নেবে বলো তো? তখন রত্নাকর বললেন, কেন, আমি যাদের জন্য লুটপাট করি, খুন করি, সেই বাবা মা, আমার স্ত্রী, পুত্র, তারাই আমার পাপের ভাগ নেবে। ব্রহ্মা বললেন, তুমি তো আমাদের খুন করবেই, তার চেয়ে তুমি এক কাজ করো, তোমার বাবা মা, পুত্র এবং তোমার স্ত্রীকে একবার জিজ্ঞেস করে এসে দেখো তো তোমার এই পাপের ভাগ নেয় কিনা। রত্নাকর তখন বললেন, আমি জিজ্ঞেস করতে যাব আর সেই সুযোগে আপনারা পালিয়ে যাবেন? না না, অত বোকা আমি নই। তখন নারদ ঋষি বললেন, যদি যদি তোমার আমাদের উপর বিশ্বাস না থাকে তাহলে ওই গাছের সঙ্গে আমাদের বেঁধে থুয়ে যাও এবং তুমি জিজ্ঞেস করে আসার পরেই এই বাঁধন তুমি খুলে দেবে, তাহলে আমরা পালাতে পারবো না। সেই মতো রত্নাকর দস্যু করলেন কি, ব্রহ্মদেব এবং নারদ ঋষিকে একটি গাছের সাথে বেঁধে চললেন বাবা মা এবং পুত্র এবং স্ত্রীকে জিজ্ঞেস করতে। রত্নাকর দস্যু ব্রহ্মদেব এবং নারদের কথা মতো প্রথমে তার বাবা মাকে জিজ্ঞেস করলেন, বাবা মা, আমি তো প্রতিদিন মানুষ খুন করে লুটপাট করে নিয়ে এসে তোমাদের খাওয়াই, আমার যে পাপ হবে সে পাপের ভাগ তোমরা নেবে? তখন রত্নাকরের বাবা বলে উঠলেন, তুই আবার কোন দেশে কথা বলছিস বাবা? তুই যখন ছোট ছিলি আমরা তো কোথা থেকে খুন করেছি, কি মানুষ মেরেছি, কি লুটপাট করেছি, তুই কোনদিন দেখতে গেছিস? আজ আমরা বুড়ো বৃদ্ধ হয়েছি, আজ তুই কোথা থেকে কিভাবে কি আনছিস, আমাদের খাওয়াচ্ছিস, এটা তোর কর্তব্য, আমি কেন তোদের পাপের ভাগ নিতে যাব? তখন রত্নাকর থমকে দাঁড়িয়ে গেলেন। তারপর বাবা মাকে জিজ্ঞেস করার পর গেলেন তার স্ত্রী ও পুত্রের কাছে। সেই মতো স্ত্রী ও পুত্রকে জিজ্ঞেস করার পরেও ওরা ওনারাও বলে উঠলেন, তোমার পাপের ভাগ আমরা কেন নিতে যাব? তুমি কিভাবে খাওয়াচ্ছ, কিভাবে পড়াবে, এটা তোমার ব্যাপার, এটা তোমার কর্তব্য, আমি তোমার স্ত্রী। পুত্র বলল, আমি তোমার পুত্র, তুমি আমার বাবা, তুমি কিভাবে খাওয়াবে পড়াবে সেটা তুমি বুঝবে, তোমার পাপের ভাগ আমি নিতে যাবো কেন? তখন রত্নাকর দস্যুর জ্ঞান ফিরল। তখন সে বলল, তাই তো, এই দুজন ব্রাহ্মণ যা বলেছে সত্যি তো, আমি এতদিন যা পাপ করেছি এই পাপের ভাগ যাতে কেউ নেবে না। তখন করলেন কি, সোজা দৌড় দিলেন সেই জঙ্গলের দিকে। জঙ্গলের দিকে আস্তে আস্তে ভাবছেন সে লোকগুলো পালিয়ে যায়নি তো, ওদের কাছে আমার খোঁজখবর নিতেই হবে যে আমি যতগুলো পাপ করেছি এই পাপের থেকে মুক্তি পাবো কিভাবে। এসে দেখলেন হ্যাঁ, ঠিক মতো সেই দুজন ব্রাহ্মণ যেভাবে গাছে বেঁধে থুয়ে গেছিলেন সেইভাবেই ও দুজন বাঁধায় আছে। দৌড়িয়ে গিয়ে ওদের দুজনকে বাঁধন খুলে দিয়ে এবং হাত জোড় করে বলে উঠলেন, হে মহাত্মা, আপনারা বলুন আপনারা কি, আজ আপনারা যে জ্ঞান চক্ষু আমায় খুলে দিলেন, এতদিন যে আমি পাপ করেছি এই পাপ থেকে মুক্তি পাবো কিভাবে? তখন ব্রহ্মদেব স্বরূপে ফিরে এলেন এবং নারদ ঋষি স্বরূপে ফিরে এসে বললেন, তুমি যা পাপ করেছো তোমার এই পাপ থেকে মুক্তির একটাই রাস্তা, তুমি রাম নাম জপ শুরু করো। তা রত্নাকর দস্যু সেই রাম নাম কোনো মতেই সে মুখ থেকে বার করতে পারছে না, রাম শব্দটার জায়গায় আম বার হচ্ছে। তখন করলেন কি, নারদ ঋষি বললেন, তুমি এক কাজ করো, মরা কথাটা বেরোতে বার হয় কি দেখো তো। তখন রত্নাকর দস্যু মরা মরা বলল, ঠিক আছে, তুমি আজ থেকে এই মরা শব্দটি জপতে শুরু করো, দেখো এই মরা থেকে একদিন রাম বার হবে। রত্নাকর দস্যু তখন ব্রহ্মদেবের কথা মতো পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য মরা শব্দটি জপতে শুরু করে দিলেন এবং কখন কবে থেকে যে রাম শব্দটি বার হয়ে গিয়েছে তিনি নিজেও জানতেন না এবং বুঝতেও পারলেন না। সেই একটাই শব্দ রাম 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 জপতে শুরু করে দিয়েছেন। এইভাবে ষাট হাজার বছর তিনি রাম নাম জপছেন। দেহ রুইয়ের মাটিতে ঢেকে গিয়েছে, একটি রুইয়ের ঢিপিতে পরিপূর্ণ হয়েছে। একদিন স্বর্গ থেকে ব্রহ্মদেব শুনতে পেলেন রাম নাম কেউ জপছে।
পৃথিবী থেকে। তিনি খুঁজতে খুঁজতে রুইয়ের ঢিপির সামনে এসে হাজির হলেন এবং ইন্দ্রদেবকে আদেশ করলেন তিন দিন। সেই মতো ইন্দ্রদেব তিন দিন তিন রাত ঝড় বৃষ্টি চালিয়ে রুইয়ের ঢিপিকে ধুয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিলেন। দেখলেন সেই রত্নাকর দস্যু রাম নাম জপছেন। রত্নাকরকে ডেকে ব্রহ্মদেব নতুন নাম দিলেন বাল্মীকি এবং বাল্মীকিকে দায়িত্ব দিলেন রাম নামের মাহাত্ম্য পৃথিবী ছড়িয়ে দিতে। অবশেষে বাল্মীকি তিনি রামায়ণ রচনা করলেন। সেই থেকে তিনি হয়ে গেলেন দস্যু রত্নাকর থেকে মহর্ষি বাল্মীকি।